বন্ধুরা, আজ আমরা যাচ্ছি রাঙ্গামাটি জেলার বরকল উপজেলায়। কাপ্তাই লেকের পানিতে ভেসে ভেসে লঞ্চে চড়ে যেতে হবে আমাদেরকে। কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন ঘুরে আসি বরকল থেকে। রাঙ্গামাটি শহর থেকে সামান্য দূরে রিজার্ভ বাজার ঘাট থেকে লঞ্চে উঠতে হবে। বরকল পর্যন্ত জনপ্রতি ভাড়া একশো বিশ টাকা। সকাল সাতটা তিরিশ মিনিটে আমাদের লঞ্চটি যাত্রা শুরু করলো বরকলের উদ্দেশ্যে। বেলা দুইটায় আরেকটি লঞ্চ ছেড়ে যায়। এরপরে যাওয়ার জন্য আর কোনো লঞ্চ নেই। স্পিডবোট বা ট্রলারে করে যাওয়া যায়, তবে ভাড়া অনেক বেশি। লেকের স্বচ্ছ পানি আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি বরকলের দিকে। পথে দেখা মিলবে সুবলং ঝর্ণার। এই মুহূর্তে ঝর্ণার পানি না থাকায় আমরা সে সৌন্দর্য উপভোগ করতে পারলাম না। লেকে পানি কম রয়েছে, তাই লঞ্চের গতিও একটু কম। বন্ধুরা, এই সময়ে বরকল সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি। বরকল রাঙ্গামাটি জেলার সীমান্তবর্তী উপজেলা। একটি ঝর্ণার পানি পড়ার শব্দ দূর থেকে শোনা যেত। সেই শব্দ একটি যন্ত্র বা কলের মতো হওয়ায় স্থানীয়রা এটিকে বড় কল নামে অভিহিত করে। সেই থেকে এর নাম বরকল। উনিশশো তেইশ সালে ব্রিটিশ শাসনামলে এটি উপজেলায় রূপ নেয়। বরকলের উত্তরে বাঘাইছড়ি, দক্ষিণে জুরাছড়ি, পূর্বে ভারতের মিজোরাম রাজ্য, পশ্চিমে রাঙ্গামাটি সদর ও লংগদু উপজেলা। সাতশো সত্তর দশমিক আট আট বর্গ কিলোমিটার আয়তনের এ উপজেলাটি রাঙ্গামাটি থেকে নৌপথে ষাট কিলোমিটার দূরে অবস্থিত।
ঝর্ণা পার হয়ে আরেকটু সামনেই সুবলং বাজার। এখানে সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে। আসা যাওয়ার সকল নৌযানে তল্লাশি করা হয় এখানে। তল্লাশি শেষে আবার যাত্রা শুরু হলো আমাদের। রাঙ্গামাটি থেকে বরকল পর্যন্ত যেতে সময় লাগলো প্রায় আড়াই ঘন্টা। দেখতে দেখতে আমরা চলে এসেছি বরকল বাজার লঞ্চ ঘাটে। সকালের নাস্তা সেরে ঘুরে দেখব আশপাশের এলাকা। বরকল কলেজ, বাজার, উপজেলা পরিষদ, হাসপাতাল ঘুরে দেখা শেষ করলাম। নিরাপত্তাজনিত কারণে বেশি দূরে যাওয়া নিষেধ, তাই আর ঝুঁকি নিলাম না।
জানিয়ে রাখি, বরকলে আবাসিক হোটেল নাই, তাই রাত্রি যাপনের চিন্তা না করাই ভালো। এবারে ফেরার পালা। বেলা দেড়টার লঞ্চে চেপে ফেরত এলাম রাঙ্গামাটি। সাথে নিয়ে এলাম চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের ডালি, স্মৃতি হয়ে থাকবে যা চিরদিন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে আবার কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।